হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আর সুস্থ আছো। আমিও ভালোই আছি। তো আজকে ভাবলাম তোমাদের সাথে আমি আমার সেলাইয়ের অ্যালবামটা শেয়ার করি। আজকে না মানে বক্স খাটটা গোছাতে গোছাতে অ্যালবামটা বেরিয়েছে। তো অনেক দিন আগে তোমাদেরকে বলেছিলাম না, কোনো সময় সময় পেলে, সুযোগ পেলে আমি তোমাদের সাথে আমার সেলাইয়ের অ্যালবামটা শেয়ার করব। তো এটা গুছাচ্ছিলাম যখন এটা বেরিয়েছে, দেখছিলাম মাঝে মধ্যে বের করে না দেখি, তো খুব ভালো লাগে। আমি প্রথম সেলাই শিখেছিলাম 2 মাসের জন্য একজনের কাছে আর কি শিখেছিলাম। তো সেখানে শুধু ব্লাউজ আর কুর্তি শিখিয়েছিল আর কি। আমি এটাই শিখেছিলাম, 2 মাস ক্লাস করেছিলাম, ব্লাউজ আর কুর্তিটাই শিখেছিলাম, সেটাই বেশি দরকার ছিল তখন। 2011 সনের কথা এটা, তখন ওইটাই বেশি দরকার ছিল আমার, তো ওইটাই শিখেছিলাম। পরে ভাবলাম না, আমি যে সেলাই শিখেছি আমার তো সার্টিফিকেট নাই। তারপর আবার আমি এই যে সেলফ এমপ্লয়েড ওমেন tailoring, মানে সেটাতে আমি সার্টিফিকেটের জন্য আবার 3 মাস ক্লাস করেছিলাম এখানে। তো এখান থেকে সার্টিফিকেট দেওয়া হয়েছিল। তো এই যে নামটা দেখতে কি ভালো লাগে দেখো, সুমিত্রা বোস বক্সি, 25, আমার রোল নাম্বার ছিল 25। তো 2016 সনের কথা সেটা, যখন এটা আমি শিখেছিলাম আর কি, 3 মাসের ক্লাস করেছিলাম, এখান থেকে সার্টিফিকেট দেওয়া হয়েছিল। আর প্রচুর তখন আমার ফ্রেন্ডশিপ হয়েছিল, অনেক মানে ফ্রেন্ডস হয়েছিল তখন, তাদের সাথে এখনও আমার ফ্রেন্ডশিপ আছে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটাতে একটা লাইক করে যাবে, হ্যাঁ। তো লাস্ট অবধি তোমরা দেখবে কিন্তু ভিডিওটা। তো এই যে প্রথম শিখিয়েছিল ফার্স্ট যেটা, তো সেটা হলো এই যে বোতাম লাগানো, বোতাম ঘর, তারপরে হুকের ঘর, হুক লাগানো, এগুলো তো আমরা সাধারণত জানি, কিন্তু যেহেতু এটা কোর্সে ছিল সেজন্য এগুলো শেখানো হয়েছিল আর কি। তারপর এটা হলো পকেট, পকেটে যে শার্টের পকেট বলো, তারপর কুর্তিতে আমরা দিই যে, আর এই দিকটায় হলো এই যে আঁকাগুলা কত সেন্টিমিটার নিয়েছি, একদম মাপজোক করে কিন্তু দেখতো টিচাররা যখন এই অ্যালবামটা আর কি দেখেছে, নাম্বার যে দিবে, সার্টিফিকেট যে দিবে, একদম মাপজোক সমান সমান সব হয়েছে নাকি সেগুলা দেখে তারপরেই দিয়েছে আর কি। তো এই যে এটা পকেট, তারপর এটাকে বলে বিব, এই যে বাচ্চাদের যে গলায় পরানো হয় দুধ খাওয়ানোর সময়, তো এটা বিব। এই যে এখানে দেখো এটা ড্রয়িংটা, এই যে মাপজোক সব দেওয়া আছে, একদম একুরেট মাপটা হতে হবে এখানে, তবেই নাম্বার দিয়েছিল আর কি। আমি A+ পাই নাই, কিন্তু এ পেয়েছিলাম আর কি। A+ পাই নাই, কারণ আমার ছোট জিনিসে অত একটা ইন্টারেস্ট ছিলাম না। আমি বেশি ব্লাউজ আর কুর্তিটাই বানাই, এখনও পাটিয়ালা ব্লাউজ কুর্তিটাই বেশি বানাই। তো এই যে এটা লেখা আছে, আমি আর উচ্চারণ করলাম না, এটা বাচ্চাদের আর কি, তো ইনারওয়্যার, তো এটা আর আমি বললাম না, এই যে এখানে মাপজোক করে দেওয়া আছে। একটু বড় হবে ভিডিওটা, আমি একটু তাড়াতাড়ি করে দেখাই। এটা হলো অ্যাপ্রন, এই যে দেখো। আর কালার সব আমি কালারিং কাপড় দিয়ে করেছিলাম। দেখো অ্যাপ্রন, এখানে একটা পকেটও আছে, যে কি ভালো লাগে দেখতে। দেখো আমি এ পেয়েছিলাম এটাতে, এই অ্যালবামটাতে আর কি, সার্টিফিকেটে দেওয়া ছিল, এ বি সি ছিল আর এ প্লাস ছিল। এটা হলো পেটিকোট, এই যে দেখো। আর সাইডে সমস্ত এগুলার মাপজোক করা আছে, এই যে একদম একুরেট হলে তবেই কিন্তু নাম্বার দেয়। তো এটা হলো পিলো কভার, যে দেখো এখানে আবার আমি হাতে একটু স্টিচ চেন সেলাই করে দিয়েছিলাম। সারাদিন কাজ করে সকালে 9টার থেকে আমাদের 2টা অবধি ক্লাস থাকতো। আমি সমস্ত রান্না বান্না করে 9টার ভিতরে আমি ওখানে গিয়ে যেতাম। আমাদের আবার ফিঙ্গারপ্রিন্টও নিত যে 9টার ভিতরে আমরা এন্ট্রি করেছি নাকি, আবার 1টার সময় ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ওখান থেকে আমাদের বের হতে লাগতো। তো এটা ছিল পিলো কভার। একদম অ্যাবসেন্ট করলে কিন্তু আবার ওখানে নাম্বারও কাটতো, তার জন্য রেগুলার একদম 3 মাসে যে যদি বন্ধ, শুধু সানডে বন্ধ থাকতো, আর যদি হলিডে থাকতো সেই দিন বন্ধ, কিন্তু ক্লাস আমাদের রেগুলার থাকতো। এটা এই যে ছেলেদের আন্ডার প্যান্ট, সমস্তই কিন্তু শেখানো হয়েছে। এটা ছিল প্লেটেড ফ্রক, উপরে সব লেখাই আছে দেখো, এই যে প্লেটেড ফ্রক। এটা হলো এলাইন ফ্রক, বাচ্চারা পরে যে এলাইন ফ্রক। এটা ঝাবলা বলে, এটাও বাচ্চাদের একদম নিউবর্ন বেবিদেরকে পরানো হয়, এটা ঝাবলা। এই যে এখানে ড্রয়িংটা ঝাবলা। আর কে কে এইভাবে মানে অ্যালবাম, কার কার অ্যালবাম, যারা সেলাই শিখেছো আর কি, কার কার অ্যালবাম আছে একটু আমাকে এখানে কমেন্টস করবে ভিডিওটাতে, তখন আমারও ভালো লাগবে। এটা হলো হাফ শার্ট, ছেলেদের যে স্কুল শার্ট বা ছেলেরা পরে যে আর কি, সেটা। এটা বানাতে ভীষণ কষ্ট হয়েছিল, এই শার্টটা না ভীষণ কঠিন, ভীষণ কষ্ট হয়েছিল এটা বানাতে, বুঝি না বুঝি না, অনেক কষ্টে এটা বানিয়েছি, মানে বুঝতে ভীষণ কষ্ট হয়। ছেলেদের হাফ শার্ট আর ফুল শার্ট এই দুইটা খুব কষ্ট, অনেক কষ্ট হয়েছিল। তারপরে এটা হলো এই যে পাজামা প্যান্ট, এটা ছেলেদের, ছেলেদের কি মেয়েরাও তো পরে আজকাল এই ধরনের প্যান্ট। তারপরে এটা সেমিস বলে, বাচ্চারা পরে যে সেমিস। যে দেখো এটা ড্রয়িংটা, এই যে দেখো এটা হলো বক্স প্লেটেড স্কার্ট, এটা একটু চিপা টাইপের হয়, এটা ভালো লাগে। 3টা প্লেট পরে এখানে সেলাই দেওয়া হয়, এই যে এই জায়গাটা সেলাই দেওয়া হয়। আর এগুলো সব আমি স্টেপল করেছিলাম, এই যে সব পিছন দিকে স্টেপল করা এটা। তারপরে এটা প্লেটেড স্কার্ট, যেটা আমরা স্কুলে পরি, যে প্লেটেড স্কার্ট।
যেটা ড্রয়িংটা, ড্রয়িং দেখে না, ড্রয়িংটা যেটা করাতো আর কি, খুব ইজিলি করা যেত। এটা হলো আমব্রেলা ফ্রক, দেখো এটা ওই দিক দিয়ে আমি স্ট্যাপল করে দিয়েছি আর কি, নাহলে নষ্ট হয়ে যাবে। যে ঘটি হাতা দিয়েছিলাম, দেখো কত ছোট ঘটি হাতা, ভীষণ কষ্ট হয় কিন্তু এগুলো সেলাই করতে, হাতে করতে হয়, মেশিনে তো হয়ই না, হাতে করতে হয়, খুব কষ্ট হয়। আর এটার এই যে ড্রয়িংটা একদম একুরেট মাপজোক করতে হবে। তারপরে এটা হলো প্লেন কাট ব্লাউজ, এটা হলো কুর্তি, আমরা যে নর্মাল কুর্তি পরি সেটাই। সব ছোট ছোট, এগুলো হাতে সেলাই করা, কিন্তু মেশিনে মারাই যায় না, শুধু কুচিগুলো মেশিনে মারি কোনো সময়। আবার কি করেছিলাম, হাতে সেলাই করে তারপরে এই যে আবার মেশিনেও মেরেছি। এই যে আবার সব কিছু হাতে সেলাই করলে হবে না, কিন্তু সেটাতেও মাস্ক কাটে, এর জন্য আবার মেশিনেও দেখানোর জন্য মেশিনেও করতে হয়। এটা হলো সালোয়ার প্যান্ট, মানে সেমি পাটিয়ালা আর কি, এটা সালোয়ার প্যান্ট যেটা সেমি পাটিয়ালা, এই যে এটা ড্রয়িংটা। এটা হলো নেহেরু কুর্তা, এটাও ভীষণ, এই জায়গাটা ভীষণ কঠিন ছিল এই জিনিসটা। এটাও দেখো এই যে মেশিনে মেরেছি, ভীষণ এটা এগুলা মানে কষ্ট হয় করতে, বহুত কঠিন। তো একবারে বুঝতে পারলে তো ভালোই, আর যদি বোঝা না যায় ভীষণ কষ্ট হয়। তো এই যে দেখো এটা ড্রয়িংটা, এই জায়গাটাই অনেক কষ্ট করতে, বাকিটা তো অতটা কষ্ট হয় না, শুধু এই জায়গাটাতেই। আর ছোট ছোট না, এগুলো মিলাতেও অনেক কষ্ট হয়। এটাকে বলে রামপাড়, যে বাচ্চাদেরকে যে পড়ানো হয় রামপাড়। দেখো এই যে এটা ড্রয়িংটা, ড্রয়িং দেখে ইজিলি করা যায়, কোনো অসুবিধা হয় না। যারা মানে সেলাই শিখেছে না, তারা এই ড্রয়িংয়ের মাপজোক করেই কিন্তু করতে পারে। আমাদের তো ড্রয়িংটা দিয়ে দিত আর মাপজোক করে দিত, বাস তারপর আমরাই কাপড় কাটতাম। তো এখানে এটা ইলাস্টিক বসানো, এখানেও ইলাস্টিক বসানো, ভাবতে পারো এগুলা কত কষ্ট হয়েছে করতে। যারা করে তারাই যে বুঝে। তারা ওইটা রামপার বাচ্চাদেরকে পরানো হয়। এটা হলো বেবি ফ্রক, এই যে এটা ড্রয়িংটা। এটা হলো ওই যে চুড়ি প্যান্ট, চুড়ি প্যান্ট মানে লেগিংস টাইপের যেগুলো থাকে সেগুলো আর কি, সেগুলোকে তো চুড়ি প্যান্টই বলে, কারণ এই জায়গাটা পুরা কুচি পড়ে চুড়ির মতন, এই জন্য চুড়ি প্যান্ট এটা। তারপরে এটা হলো কুর্তি, মানে ফ্রক কুর্তি আর কি। এটা সাইড কাটা না, এটা ফ্রক কুর্তি। এটা আমারই একটা কুর্তি ছিল, সেটারই কাপড়। এটা আবার আমি এখানে একটু নেট দিয়ে ডিজাইন করে দিয়েছি। ভীষণ কষ্ট হয় জানো এগুলো করতে মেশিনে। তারপরে এটা হলো প্লেটেড পেটিকোট, প্লেটেড পেটিকোট, এই যে নিচে আবার কুচি দেওয়া। এটা আগেও খুব চলতো, এখনও আবার রিসেন্টলি এটা খুব চলে, এই যে নিচে কুচি দেওয়া।
তারপরে এই যে এটা টি শার্ট, এটা কিন্তু কোনো অসুবিধা হয় নাই। এটা টি শার্ট মানে ওই যে তোমার নাইট ড্রেসগুলো থাকে না, সেগুলোর টি শার্ট এটা। আর সেটারই প্যান্ট হলো এটা। এটা ওই যে দেখো সাইডে এখানে আবার একটু বর্ডার দিয়ে দিয়েছি এটা। আর এখানে ইলাস্টিক, আর এই যে বর্ডার দিয়ে করেছি। এটারই মানে এই স্যুটটা আর কি, এই স্যুটটারই এটা সেট। এইভাবেই করতে হয়, না হলে নাম্বার দেয় না আবার। আর এটা হলো এই যে বোম্বে কাট ব্লাউজ, এটা একটু মানে ইস্তারিটা চলে গেছে, বোম্বে কাট ব্লাউজ। এখানে কাটিংটা এগুলো মেশিনেই সেলাই করা সব। তো এগুলো এই যে হাতের কাজ, মানে এমব্রয়ডারি আর কি, সাইডগুলো মারে যে সেগুলা, এই জিগজ্যাগ সেলাই, তারপরে চেন সেলাই সেগুলা। আর এটা সেলাই করতে যা কষ্ট হয়েছে বন্ধুরা, কি বলবো, এটা মাথা খারাপ হয়ে গেছিলো এই জায়গাটুক করতে, কিছুতেই বুঝতে পারা যায় না। এটা ফুল শার্ট ছিল, ভীষণ কষ্ট, ভীষণ কষ্ট। যারা সেলাই শিখেছো তারা হয়তো জানোই। তো এই জায়গাটা ভীষণ কষ্ট। কিন্তু যেন আমাদের মানে আমরা যে ফ্রেন্ডসরা ছিলাম না, সবাই একজন আরেকজনকে যে বুঝতো তাড়াতাড়ি, সবাই একজন আরেকজনকে সুন্দর করে বুঝিয়ে দিত একদম, যাতে আমরা গালি না খাই আর সবার যাতে মার্কস সমান উঠে, নাম্বারটা যাতে সবাই ভালো নম্বরই পায়। তো একদম সবাই বুঝিয়ে দিত। তো আমার এই জায়গাটা কিছুতেই মাথায় ঢুকছিল না, এই হাতের এই কলারটা। তারপরে আমার এক বান্ধবী ছিল পল্লবী করে, আমার থেকে অনেক ছোটই ছিল, ও একদম ভালো করে ডলিবা ডলিবা করে বুঝিয়ে দিয়েছে একদম। কেলে বুজি পোৱা নাই ডলিবা, তুমি ইমান ধুনীয়াকৈ ব্লাউজ চিলাই কৰিব পাৰা আৰু এইটো কেলে কৰিম বুজিব পৰা নাই। তো ওদেরকে আমি মানে ব্লাউজটা ভালো, আমার তো আগেই শেখা ছিল, তো ব্লাউজটা ভালো করে শিখিয়ে দিয়েছিলাম ওদেরকে বোম্বে কাটিংটা। আর এই যে ও আমাকে এই হাতের এইটা ভালো করে বুঝিয়ে দিয়েছিল, তারপর একবারেই মাথায় ঢুকে গেছে। তো সেই আর কি। তো সেই দিনগুলো মনে পড়ে, এক একজন এক এক রকম টিফিন নিয়ে যেতাম, খেতাম আমরা, খুব ভালো লাগে, মনে পড়ে দিনগুলো, খুব মিস করি এখন। তো যাই হোক বন্ধুরা, কেমন লেগেছে আমার এই অ্যালবামটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে সবাই কিন্তু একটা লাইক করে যেও। তো চলো এখানে ভিডিওটা শেষ করলাম আজকের জন্য। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।